যদি ইউনিফর্ম সিভিল কোড পাস হয়, হিন্দুরা যেভাবে শ্মশানে জ্বলবে, আপনারাও আমরাও শ্মশানে জ্বলবো। আমার আমার নাতি নসারা আর আমার কবর গায়ে গিয়া কবর জিয়ারত করার আর সুযোগ পাবে না, এটার থেকে বঞ্চিত হয়ে যাবে।
সোনাইর কাপ্তানপুর-কাজিডহর জেলা পরিষদ আসনে ভোটের লড়াই জমিয়ে দিয়েছেন কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল চৌধুরী। এই নির্বাচন মুসলিম অস্তিত্ব রক্ষা নির্বাচন। এই নির্বাচন কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ, তালাক আইন বাতিল, মসজিদে বুলডোজার চালানো, মুসলিমদের ব্যক্তিগত সম্পত্তি হরণ করার কৌশল, ওয়াকফ আইন বাতিলের প্রতিবাদের নির্বাচন, সরকারের মুসলিম বিদ্বেষী আচরণের প্রতিবাদের নির্বাচন। তাই এই নির্বাচনে দেশের গণতান্ত্রিক অধিকার রক্ষার লক্ষ্যে সবাইকে একজোট হয়ে বুলেটে নয়, ব্যালটের মাধ্যমে সরকারের মুসলিম স্বার্থ বিরোধী আইনের প্রতিবাদ জানাতে কাজিডহর কাপ্তানপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। বুধবার রাতে মঞ্জুরুল হক চৌধুরীর বাড়িতে সহস্রাধিক জনতার উপস্থিতিতে কর্মী সভায় দলীয় প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়েছেন তিনি। মিলনুদ্দিন মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় দলীয় প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরী সহ বিভিন্ন জিপি থেকে আগত কংগ্রেস নেতৃবর্গরা সভায় দলীয় প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন।
উপযুক্ত একজন ব্যক্তিকে কংগ্রেস টিকিট দিয়েছে। আজকে আমিও ছিলাম এই সিলেকশন কমিটিতে, যেটা পিএসসি পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি কংগ্রেসের। এই কমিটিতে যারা অ্যাপ্লিক্যান্ট সব কিছু যাচাই করে, এই মানুষটা কতখান ভদ্র, এই মানুষের শিক্ষাগত যোগ্যতা কতটা আছে, ওই মানুষটা কোন পরিবারের, ওই মানুষটা সত্যিকারের যে মানুষের যেটা আমানত নিয়ে কেয়ামত করবে কিনা, ওই সব বিবেচনা করে আজকে মঞ্জুরুল সাহেবের টিকিট দেওয়া হয়েছে। অনেকে বলে অনেকে বলে যে কংগ্রেসে নাকি আহ টাকা পয়সা নিয়ে টিকিট দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। যারা টিকিট পায়নি এরা বদনাম করতেছে যে আমরা টিকিট চেয়েছিলাম টিকিট পাইনি, আর যারা টিকিট দেওয়া হয়েছে পয়সা দিয়ে টিকিট দেওয়া হয়েছে। কারণ পয়সা খেলা যদি খেলা হয়ে থাকে তো মন্ডল ব্লক লেভেলে হয়েছে, পিএসসি কমিটিতে নাই। আজকে আহ শিলচর জেলা কংগ্রেসের সভাপতি যিনি আছেন উনি ওই কমিটির চেয়ারম্যান, আমি মেম্বার, টোটাল বত্রিশ জন মেম্বার ছিলাম। একজন প্রার্থী বত্রিশ জনকে টাকা দেওয়া সম্ভব নয়, সম্ভব নেই। এর জন্য বিনা টাকায় বিনা পয়সায় টিকিট দেওয়া হয়েছে একমাত্র যোগ্যতার নিরিখ থেকে। এর জন্য আমরা আহ এই জেলা পরিষদে মঞ্জুরুল ইসলাম চৌধুরী সাহেবকে টিকিট দেওয়া হয়েছে। আজকে ওই জেলা পরিষদ, এই জেলা পরিষদের চারটা এলাকা জিপিতে চারজন এপি সদস্যকে একই পর্যায়ে যোগ্যতার হিসাব করে টিকিট দেওয়া হয়েছে। আজকে যারা পায়নি অনেক কংগ্রেসের অনেক বদনাম করতেছে, পাওয়ার পরে খুশি, না পেলে দুঃখিত। এরকমও ব্যক্তি আছেন যে তার পরিবারে দশ দশ বছর তার মা ছিলেন সভাপতি এপি, উনি ছিলেন এপি, পনেরো বছর কংগ্রেসের প্রতিনিধি ছিলেন, এবার পাননি, কংগ্রেস খারাপ হয়ে গেছে।
একজন আমার প্রতিদ্বন্দ্বী মোবাইলে বলে বলে বেড়াচ্ছেন যে আমার আমাকে কে চিনে। আপনারা দেখেন আমাকে কে চিনে, আমি আমাকে চিনে আমাকে চিনেন না ওইজন। আমায় আমার একটা অভ্যাস যে আমি ফেসবুকটা ফেসবুকে আমি প্রচার কম করি। আপনারা আমার আইডি খুলে দেখবেন, আমি প্রথমে যেদিন চেয়ারম্যান হয়েছিলাম এই দিনও আমি প্রচার করি নাই। দ্বিতীয়বার যখন আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি সেই দিনও আমি প্রচার করি নাই। আমি এইরকম কাজ করে নাই সমাজের, আমি প্রচার করতে প্রচার করি নাই। এরপরে আরো অনেক কাজ করেছি।
যে বিপদ ঘনীভূত হচ্ছে, সেই বিপদের প্রতি কোন দল আপনাদের হয়ে পার্লামেন্টে হোক, বিধানসভায় হোক, রাস্তাঘাটে হোক প্রচার প্রতিবাদ করছে এবং কোন নেতা আপনার হয়ে ভবিষ্যতে আপনাদের হয়ে পার্লামেন্ট বিধানসভায় প্রতিবাদ করতে পারবে, সেই নেতার হাতকে আপনারা নিশ্চয়ই শক্তি দেবেন। সেটার মাধ্যম হলো এই দোসরা মে, সেই মে আমাদের পঞ্চায়েত নির্বাচন হবে। সেই পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী হিসাবে আমাদের কংগ্রেস দল এবং আমিনুল হক লস্কর মহাশয়ের প্রচেষ্টায় এবং আমরা কংগ্রেস কর্মী যারা আছি ওনাকে সমর্থন করে আমরা আমরা কাপ্তানপুর কাজিডহর জেলা পরিষদ এলাকার প্রার্থী হিসাবে মঞ্জুরুল ভাইকে প্রার্থী করেছি। সেই প্রার্থী করতে অনেক কষ্ট পেতে হয়েছিল আমাদের আমিনুল হক লস্কর মহাশয়ের, অনেক কিছু করতে হয়েছে। সেদিন আমি দেখেছি উনি কিরকম নেতা। আগে ওনার সঙ্গে আমরা কাজ করতে পারি নাই, দুঃখ হয় কেন সেটা করলাম, আক্ষেপ হয় মনে।